একুশে জুলাই শহীদ দিবস পালন উপলক্ষে মুর্শিদাবাদের বহরমপুরে ব্যারাক স্কোয়ারে একটি বর্ণাঢ্য র্যালি করা হলো, যেখানে তৃণমূলের নেতৃবর্গের মধ্যে উপস্থিত ছিলেন তৃণমূলের মুর্শিদাবাদ জেলার সভাপতি অপূর্ব সরকার ডেভিড, বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিলের আয়োজন করা হয়েছে বলে জানান তিনি। যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের যুব সদস্য বিশ্বদেব কর্মকার ও মুর্শিদাবাদ জেলার যুব সভাপতি সানসাইন সহ একাধিক তৃণমূলের যুব সদস্যরা এই মিছিল ব্যারাক স্কোয়ার থেকে তৃণমূল পার্টি অফিসে শেষ করে।
इक्कीस जुलाई के लिए ये जो रैली निकाला है आज बहरामपुर और बहरामपुर ब्लॉक टाउन का स्टूडेंट्स के साथ काफ़ी उत्साह बढ़ाने के लिए मैं भी उनके साथ वॉक किया और इक्कीस जुलाई को सारे स्टूडेंट्स और यहाँ के बहरामपुर से और मुर्शिदाबाद से काफ़ी लोग कलकत्ता जाएंगे और उस रैली को सक्सेसफुल बनाने के लिए बहुत सी जगहों पर रैलीज हो रहे हैं और उनका उत्साह बढ़ाया जा रहा है।
तृणमूल कर्मियों के लिए आपके तरफ से क्या आह्वान कर रहे हैं ये इक्कीस जुलाई जो धर्मतला अभियान है इसके लिए?
तृणमूल जो कर्मी है उनको यही आह्वान करता हूँ कि इक्कीस जुलाई को जो रैली है कलकत्ता में शहीदों के लिए जो हर साल मनाया जाता है और ममता बनर्जी उसका नेतृत्व करते हैं, तो सभी को यही आह्वान है कि सभी ज़्यादा से ज़्यादा लोग जुड़े, क्योंकि शहीदों की शहादत को हमेशा याद करना चाहिए और उन्होंने जो शहादत दी है वो हम सभी के लिए दी है।
आप भी आज शामिल होने के लिए कलकत्ता रवाना हो रहे हैं?
जी, मैं रैली में शामिल होने के लिए बीस तारीख को रवाना होऊंगा।
তৃণমূল কংগ্রেস মানুষের অধিকার রক্ষার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই আজও জারি আছে। তিরানব্বইয়ের লড়াই, তেরো জন শহীদ, মুখ্যমন্ত্রী আহত, শয়ে শয়ে কর্মী আমাদের পুলিশের দ্বারা সেদিন শহীদ হয়েছে তেরো জন, সঙ্গে আহত হয়েছে বহু। সেই শহীদদের উদ্দেশ্যেই শহীদ তর্পণ, শ্রদ্ধা নিবেদন প্রতিবার হয়, এবারও হবে। ধর্মতলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহীদদের শ্রদ্ধা জানাবেন, বাংলার মানুষ শহীদদের শ্রদ্ধা জানাতে উপস্থিত থাকবেন। সমস্ত নির্বাচিত প্রতিনিধি, সমস্ত শাখা সংগঠন, দলীয় স্তরের নেতা কর্মীরা সবাই উপস্থিত থাকবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে দিক নির্দেশ করবেন সেদিন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবেন, আমরা তৃণমূল কর্মীরা, নির্বাচিত প্রতিনিধিরা, সমস্ত নেতৃত্বরা বুথস্তর পর্যন্ত আমরা সেই নির্দেশ আগামী দিন অক্ষরে অক্ষরে পালন করব। তাই বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস আজকে গোটা জেলায় তৃণমূল ছাত্র পরিষদ ব্লক শহরগুলোয় মিছিল করছে, ছাত্র সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে কাজ করছে। সেই ছাত্র বহরমপুর ব্লক শহরের এই মিছিলে ছাত্র সভাপতি সানসাইন, রাজ্যের নেতা বিশ্বদেব থেকে শুরু করে আমরাও সবাই ছিলাম। এবং উল্লেখযোগ্য যে ছাত্র যুবর আইকন ভারতবর্ষের ভারতবর্ষের সেই ক্রিকেটার আজ আমাদের সাংসদ ইউসুফজি, তিনিও এই ছাত্রদের ইন্সপায়ার করার জন্যে তিনিও তাদের মিছিলে হেঁটেছেন। আগামী দিনও উৎসাহ দিতে আমাদের সাংসদ ইউসুফ পাঠান সর্বত্র যাবে, মানুষের সাথে এবং মানুষের পাশে থাকবে। তাদের এলাকার উন্নয়ন কাজ থেকে শুরু করে অধিকার সমস্ত কিছুতে ইউসুফ পাঠানজিকে পাবেন। তাই আমরা ইউসুফজিকে নিয়ে আজকে এই ছাত্র পরিষদের বহরমপুর শহর ব্লক মিলিয়ে যে র্যালি, সেই র্যালিতে আমরা অংশগ্রহণ করেছি আজকে এবং সবাইকে বলেছি যে ধর্মতলা চলো সবাই, শহীদ দিবসে যোগদান করতে হবে আমাদেরকে। এই আহ্বান ইউসুফজি জানিয়েছেন, আমরাও জানিয়েছি। এই জেলা থেকে সর্বোচ্চ মানুষ আমাদেরকে নিয়ে যেতে হবে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।